আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম। সেটা হলো আমাদের কোম্পানির স্যার এবং ম্যাডাম আজকে একটা ডিনার পার্টি দিয়েছে, তো সেটি আপনাদের মাঝে আজকে এই ব্লগের মাধ্যমে উপস্থাপনা করব। আশা রাখি আপনারা সকলে আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ব্লগটা দেখবেন এবং আমার এই ব্লগটাকে আরও বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সকলেই এটা দেখতে পারে। তো প্রথমেতে এটা আমাদের এটা ছিল চৌকিটে খান রেস্টুরেন্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ম্যাডাম এবং স্যার অলরেডি এসে গেছে। তো আমরা যে এখানে যেটা অর্ডার করা হয়েছিল যে রেসিপিটা, এটা এখানে করতে একটু দেরি হওয়ায় এর মধ্যে আমরা একটা লটারির আয়োজন করেছি company.
Eh, Ada mari dalam lambat. Kamran Khan.
यही है।
Nombor empat.
चलो अब दूसरे जगह से है,
Ah, madam. Ah, ah.
Handshake ये करो, स्लैप करो।
Okey. Okey, cabutan nombor tiga.
Thank you बोलो।
Kumar cabut. You cabut.
Eh, jangan marah.
Kalau Kumar sendiri punya nama tak boleh.
Ayo. Salim Khan.
Mister Salim Khan.
Ah.
वो लेने वाला था।
Kumar dulu, Kumar. Okey, okey.
मेरा पंखा उधर चला गया।
वो अपना सेठ
Sinu.
Area manager,
आ जाओ भाई।
area manager,
ये फर्स्ट प्राइज है।
Sayang. Sayang. Sinu, sinu cabut ah.
Sinu, kalau Sinu dapat saya dapat lah.
Ah.
मेरे को इस पे भरोसा नहीं है।
एक ही एक ही फर्स्ट प्राइज है।
कौन है?
Nirmal.
Nirmal.
ग्यारह साल एक्सपीरियंस।
Okey.
Memang tak boleh tukar ini.
Okey, cabut, madam cabut.
Ha, kena bagi tahu dulu kita ada
Kena kasih tahu awal lah. Ha. Kena empat orang boleh pergilah kawan-kawan.
lagi nama kena bagi saya siapa pergi.
Saya boleh pilih kawan ah?
Finance sir.
Dipjan. Dip. Okey, Dipjan. Nombor satu.
किधर का है? घर का। घर का बहुत शौकीन है ना।
दिव्यांग किस किस को लेके जाएगा अपने साथ?
তো লটারি শেষ হওয়ার পরে আমরা আমাদের রেসিপিটা এসে গেছে সামনে, তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন সেরকম একটা রেসিপি। সব প্রকারের মাংস এখানে আর কি অ্যাড করা আছে। সবাই আর কি এটা মজা করে খাচ্ছি। তো আপনারাও দেখেন, শেয়ার করি। সকলে এখানে আমাদের কোম্পানির সকল স্টাফ, হেড অফিস এবং আমাদের সুপার শপের যে সকল স্টাফ আছে সকলে মিলে আর কি আমাদের স্যার এবং ম্যাডামের তরফ থেকে ডিনার পার্টি ছিল। তো আমরা সকলে আর কি খুব মাস্তি করে আজকের ডিনার পার্টিটা সেরে নিলাম। এটা হলো আমাদের কোম্পানির স্যার এবং ম্যাডাম, আপনারা দেখতে পারতেছেন। তো এভাবে আজকে আমাদের ডিনার পার্টিটা শেষ হওয়ার। তো কেমন লাগলো জানাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।